হ্যালো বন্ধুরা, স্বাদঘর চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমার আয়োজন হলো টেংরা পালংয়ের একটি রেসিপি। তাহলে আসুন দেখে নেই টেংরা পালংয়ের রেসিপিটি কিভাবে আমি তৈরি করেছি। এখানে আমি 200 গ্রাম ট্যাংরা নিয়ে নিয়েছি। এখানে কড়াইয়ের মধ্যে আমি তেল দিয়ে দিয়েছি 2 চা চামচ পরিমাণ, আর মাছগুলিকে লবণ আর হলুদ দিয়ে আমি মাখিয়ে নিয়েছি। এখন তেলটা গরম হয়ে গেছে, মাছগুলি আমি তেলটার মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে খানিকক্ষণ আমি ভাজতে দেব। এদিকে আমি পালংগুলি ভালো করে ধুয়ে নিয়েছি, এভাবে বড় বড় টুকরো করে কেটে নিয়েছি। আর এর সঙ্গে আমি বেগুন টুকরো টুকরো করে কেটে নিয়েছি। এদিকে মাছগুলি ভাজা হয়ে গেছে, মাছগুলি উঠিয়ে নিয়েছি। এই তেলের মধ্যেই আমি বেগুনগুলি দিয়ে লবণ আর হলুদ দিয়ে ভেজে নেব ভালো করে। বেগুনগুলি ভাজা হয়ে গেছে, এখন আমি উঠিয়ে নেব। এই রেসিপিটা গরম ভাতের সঙ্গে খেতে খুবই মজাদার হয়। এদিকে কড়াইয়ের মধ্যে আমি আবার 1 চা চামচ তেল দিয়ে দিয়েছি। দিয়ে দিয়েছি একটা তেজপাতা, 2টা শুকনা লঙ্কা। এখন এগুলি ভাজা হয়ে গেলে আমি এর মধ্যে দিয়ে দিয়েছি কালো জিরা ফোড়ন। ফোড়নটা ভাজা হয়ে গেছে, এখন এর মধ্যে আমি পেস্টটা দিয়ে দেবো। এখানে আমি মরিচ, জিরা দন্না আর আদা টুকরো করে পেস্ট করে নিয়েছি। কিছুক্ষণ মশলাটা ভাজার পর এর মধ্যে আমি দিয়ে দিয়েছি হাফ চা চামচ হলুদ আর হাফ চা চামচ লবণ। দিয়ে আবার ভালো করে মশলাটাকে আমি কষিয়ে নেব। আর দিয়ে দিয়েছি এর মধ্যে লাল মরিচের গুঁড়ো হাফ চা চামচ। দিয়ে আবার ভালো করে মশলাটা কষিয়ে নেব। এখন পালং শাকগুলি আমি এই মশলাটার সঙ্গে দিয়ে দেব। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে আমি ঢেকে দেব। এবার ঢাকনা উঠিয়ে আমি খানিকক্ষণ নেড়ে চেড়ে এর মধ্যে ভাজা বেগুন আর মাছগুলি দিয়ে দেব। দিয়ে আবার ভালো করে নাড়াচাড়া করে একটা ঢাকনা দিয়ে আবার আমি মিনিট পাঁচেক ঢেকে দেব। মিনিট পাঁচেক রান্না হওয়ার পর আমি আবার ঢাকনা সরিয়ে নাড়াচাড়া করে এর মধ্যে দিয়ে দেব ঝোল। আমি এখানে 1 গ্লাস পরিমাণ ঝোল দিয়ে দিয়েছি, আপনারা যে যার পছন্দ মতো ঝোল দেবেন। এবার ঝোল দেওয়ার পর আমি আবার একটা ঢাকনা দিয়ে মিনিট দুয়েক রান্না করব। মিনিট দুয়েক হয়ে গেছে, এখন ঢাকনা সরিয়ে একটু নেড়ে চেড়ে দিয়ে আমি এর মধ্যে দিয়ে দেব ধনে পাতা। ধনে পাতা দিয়ে আবার নাড়াচাড়া করলেই আমার রান্না একদম কমপ্লিট। বন্ধুরা, আশা করি আমার এই ট্যাংরা পালংয়ের রেসিপিটা আপনাদের ভালোই লাগবে। আর এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার ভিডিওটাকে একটা লাইক দেবেন আর কমেন্ট করে আমাকে নিশ্চয়ই জানাবেন। আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আমার নিত্য নতুন ভিডিও দেখার জন্য। তাহলে আজ আসি, নমস্কার। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।